সাউন্ড সেটআপের ব্যবসাটা কত বছরের তাহলে?
এইটা বেশি দিন হয়নি, ওই 1.5-2 বছর হবে।
বেশি দিন হয় না তাই, তবু রয়েছে দিয়া। আর এখানে কিন্তু লেখা রয়েছে শহরের হাট। প্রথম কি কি জিনিসপত্র নিয়ে ব্যবসায় নামা?
প্রথম 4 বেস ছিল, 3 মিড ছিল, তারপরে তার কিছুদিন পর হচ্ছে গিয়ে 4-এর পপ বেস নিয়ে
এই লোগোটা রয়েছে একদম কিন্তু অসাধারণ ভাবে, আর তলায় কিন্তু লেখা রয়েছে দিয়া মিউজিক বিগ বস। কোন ডিজে রিমিক্সার মানে স্পিকার চেক বাজাতে ভালো লাগে?
আর সব রকম ভাই।
তো হ্যালো বন্ধুরা, DJ Sunanta Vlogs
অপারেটর রয়েছে।
এই
YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আর এই ক পিস বা বক্স?
তো আবারও কিন্তু চলে এলাম নতুন একটি গোডাউন রিভিউ ভিডিও নিয়ে। তবে সম্প্রতি কিন্তু কিছুদিন আগেই সেই সেটআপটির কিন্তু টেস্টিং হয়েছিল দিয়া মিউজিকের। তো সেই দিয়া মিউজিকের কিন্তু আজ গোডাউন রিভিউ ভিডিও দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এলাম এই দিয়া মিউজিকের গোডাউনে। তো দিয়া মিউজিকের এটাই কিন্তু রয়েছে মেন গোডাউন। আর এই গোডাউনের সামনে দেখতে পাচ্ছেন কিন্তু রাখা রয়েছে সেই ভাইরাল MCV meet, যেটা কিন্তু সম্প্রতি কিছুদিন আগেই টেস্টিং হলো এই দিয়া মিউজিকের। দেখুন ওপরে কিন্তু সেই লোগোটা রয়েছে একদম কিন্তু অসাধারণভাবে, আর তলায় কিন্তু লেখা রয়েছে দিয়া মিউজিক বিগ বস। আর বি ক্যাবিনেট থেকে কিন্তু বানানো হয়েছে। এখানে অবশ্য নাম্বার লেখা রয়েছে 8001048430। আর এইদিকেও কিন্তু ঠিক একই রকমভাবে আরও তিনখানা MCV meet অবশ্য রাখা রয়েছে পরস্পর। অবশ্য আমি একটা দেখিয়েছি, ঠিক কিন্তু একই স্টাইলেই বানানো হয়েছে, মানে এইটার মতো করেই MCV মিটগুলি। আর এইদিকে অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। এই রাস্তা ধরে কিন্তু সোজা গেলেই সেখানে কিন্তু যে মাঠের মধ্যে টেস্টিংটা হয়েছিল সেই মাঠের মধ্যেই কিন্তু রাখা রয়েছে, মানে দু পিস পপ বেস। অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। সামনেই কিন্তু রয়েছে সেই দিয়া মিউজিকের স্পেশাল পপ বেস, যেটি কিন্তু নতুন রূপে কিন্তু ফিরেছে আমাদের সকলের মাঝে। বি ক্যাবিনেট থেকে কিন্তু বানানো হয়েছে। এখানে অবশ্য নাম্বারটি দেওয়া রয়েছে 8001048430। অবশ্যই এটা রয়েছে বি ক্যাবিনেটের নাম্বার। আর দিয়া মিউজিক লেখা রয়েছে কিন্তু বেসের মধ্যে, পপ বেস রয়েছে। আর এই যে ফিল্ডটি অবশ্য কিন্তু সকলের কাছেই চেনা, কেননা এই কিছুদিন আগেই কিন্তু টেস্টিং হলো এই দিয়া মিউজিকের। তো এই ফিল্ডের মধ্যেই কিন্তু টেস্টিং হয়েছে। আর এখানে কিন্তু এখন বর্তমানে রাখা রয়েছে এক পিস পপ বেস এবং তার পিছনেও রয়েছে কিন্তু এক পিস পপ বেস, মানে দুখানা পপ বেস রয়েছে। মানে আর এই মোট কিন্তু দুখানাই পপ বেস রয়েছে এই দিয়া মিউজিকের। এখানে একটি রয়েছে এবং একটি কিন্তু ব্যাক সাইডে আরও একটি রয়েছে, মানে দুখানা পপ বেস ফোরের রয়েছে। লেখা রয়েছে দিয়া মিউজিক, সুন্দরভাবে লেখা রয়েছে কিন্তু। সামনেই অবশ্য দেখালাম দিয়া মিউজিকের পপ বেসগুলি। আর সেই কিন্তু দূরেই রয়েছে গোডাউন এই দিয়া সাউন্ডের। তো অবশ্যই দিয়া সাউন্ডের কিন্তু গোডাউনে যাব, গিয়ে কিন্তু রিভিউ করব এবং কিন্তু ম্যানেজার দাদা ভাইয়ের অবশ্য আমি ইন্টারভিউ নেব। আর অবশ্য দেখালাম, এবার কিন্তু যাব গোডাউনে। আর গোডাউনে কী কী জিনিসপত্র রয়েছে সমস্তটাই কিন্তু ব্লগ ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাবো। বন্ধুরা, এর আগে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এমসিবি মিড অবশ্য এনেছে, আর এই মানে দ্বিতীয়বার হলো কিন্তু ফলতার বুকে এমসিবি মিড আনলো এই দিয়া মিউজিক, শহরের হাটের দিয়া মিউজিক, ফলতা এলাকার শহরের হাটের এই দিয়া মিউজিক কিন্তু আনলো অবশ্য। আর এটাই কিন্তু রয়েছে মানে মেন গোডাউন, মেন গোডাউনের ভেতরে অবশ্যই প্রবেশ করব। আর মেন গোডাউনটা কিন্তু রয়েছে মানে বাড়ির সাথেই কিন্তু গোডাউন রয়েছে এই দিয়া মিউজিকের মেনলি। তো অবশ্যই গোডাউনে চলুন ভেতরে প্রবেশ করি। হ্যাঁ, এই বাড়িটির মধ্যেই রয়েছে দিয়া মিউজিকের মেন গোডাউনটি। অবশ্যই গোডাউনের ভেতরে আমি কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছি। তো প্রবেশ কিন্তু করে গেলাম দিয়া মিউজিকের গোডাউনে। আর এই ধারে দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন মেশিন রাখা রয়েছে, যেই সমস্ত মেশিনগুলি দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় অপারেটিং করে থাকে এই দিয়া মিউজিক। তো ওপরে কিন্তু রয়েছে একটি স্ট্রেঞ্জারের 701, আর ঠিক তার তলায় এখানে কিন্তু রয়েছে একটি স্ট্রেঞ্জারের 701 র্যাক বাজানোর মেশিন কিন্তু রয়েছে এই সমস্তগুলি। আর এই ধারে কিন্তু সিএ রয়েছে এক পিস, তাছাড়া তলায়ও কিন্তু দুখানা এবং এইদিকেও কিন্তু সিএ রয়েছে, মোট কিন্তু ছখানা এখানের মধ্যে সিএ রয়েছে, বাদ বাকি এগুলি কিন্তু রয়েছে র্যাক বাজানোর মেশিন। আর এই ধারে দেখুন বন্ধুরা, একটি কিন্তু ডট পেটি এবং প্রেশার বোর্ডের কিন্তু একটি মানে বাক্স পেয়ে গেলাম দেখতে, লেখা রয়েছে দিয়া মিউজিক শহরের হাট। অবশ্য কন্ট্যাক্ট নাম্বার এখানে লেখা রয়েছে, অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্য আমি একটি বলে দেওয়ার চেষ্টা করছি, 7908008720। আর এদিকেও কিন্তু ঠিক একই রকমভাবে আরেকটি নাম্বার লেখা রয়েছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া তলায় কিন্তু দুখানা স্টেবিলাইজার রয়েছে। আর এই ধারে দেখুন বন্ধুরা, র্যাক কিন্তু রয়েছে, টিউটার র্যাক। এই সমস্ত র্যাকগুলি কিন্তু মানে বক্সের সঙ্গে কিন্তু থাকে, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, এধারেও রয়েছে পাঁচ পিস, পাঁচ পিস কিন্তু টিউটার র্যাক রয়েছে এখানে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হর্নের যে ইউনিট, সেই ইউনিট কিন্তু এখানে রাখা রয়েছে। আর এই যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, সিক্সের কিন্তু এটা ক্যাবিনেট রয়েছে, মানে সিক্সের মিড। আর দাদার থেকে জেনে নেবো, দাদা এটা কি বিক্রি রয়েছে?
চিন্তা ভাবনা এখনও করিনি, চিন্তা ভাবনা করে।
আচ্ছা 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 আচ্ছা। তো বিক্রির কিন্তু এখনো মানে মানে বিক্রির কি সম্ভাবনা থাকতে পারে নাকি?
না না।
আচ্ছা, বিক্রি হবে না তাই তো? আচ্ছা, তো এটা কিন্তু সিক্সের মিড, অবশ্য অনেক জায়গায় কিন্তু ভাড়ায় গিয়েছে এই সেট আপটি, অবশ্য আপনারা দেখেছেন সিক্সের মিড এবং ফোরের পপেসের সাথে কিন্তু গিয়েছে অনেক জায়গায় ভাড়া। কিন্তু দিয়া মিউজিকের গোডাউনের কিন্তু ছাদের মধ্যেই রাখা রয়েছে কপি হর্ন, তবে কিন্তু অনেকগুলো এখানে হর্ন রয়েছে। অবশ্যই দেখুন বন্ধুরা, হর্ন একটি অবশ্যই আমি বের করে দেখানোর চেষ্টা করছি, অনেকগুলি কিন্তু হর্ন রয়েছে অবশ্যই এখানে। তো অবশ্যই আমি একটি বের করে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদের।
তো বন্ধুরা, এখানে অবশ্য আমি একটা হর্ন কিন্তু আপনাদের দেখানোর জন্য বের করেছি। দেখুন লেখা রয়েছে দিয়া, আর এখানে কিন্তু লেখা রয়েছে শহরার হাট, অসাধারণভাবে কিন্তু লেখা রয়েছে জাস্ট। আর সবগুলি হর্নের মধ্যে কিন্তু ঠিক একই রকমভাবে অবশ্য লেখা রয়েছে দিয়া মিউজিক শহরার হাট। এখানে কিন্তু পেয়ে গিয়েছি এই দিয়া মিউজিকের একজন ম্যানেজার দাদাভাইকে। আর দাদার থেকে জেনে নেবো, দাদা আপনার নাম?
প্রদীপ রায়।
প্রদীপ রায়, তাই তো? আর তাহলে কত বছর হলো এই সাউন্ডের সঙ্গে নিযুক্ত রয়েছে?
আমি 5-6 বছর আছি।
5-6 বছর আছে, তাই তো? আর তাহলে এই সাউন্ড সেটআপের ব্যবসাটা কত বছরের তাহলে?
এইটা বেশি দিন হয়নি, ওই 1.5-2 বছর হবে।
বেশি দিন হয় না, তাই তো? তবুও 1.5-2 বছরের মধ্যে এতটা ডেভেলপমেন্ট করেছেন, তাই তো এই ব্যবসায়? আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কি কি জিনিসপত্র নিয়ে ব্যবসায় নামা?
প্রথম 4 বেস ছিল, 3 মিড ছিল, তারপরে তার কিছুদিন পর হচ্ছে গিয়ে 4-এর পপ বেস নিয়ে এসেছি, 6-এর মিড ছিল, আর এখন 4-এর পপ বেস আর এমসি মিড আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কিছুদিন আগে যে এমসিবি মিডের যে টেস্টিং হলো, তো কেমন লাগলো টেস্টিং করতে?
ভালো লাগলো।
ভালো লাগলো, তাই তো? আর তাহলে নেক্সট ফিল্ড কোথায় রয়েছে আপনাদের এই সেটআপটি?
নেক্সট ফিল্ড সরস্বতী পুজোয় ভাড়া আছে বস্তিতে,
উস্তিতে ভাড়া রয়েছে সরস্বতী পূজায়। তারপরে
তারপরে এখন হয়নি।
আর আপনাদের এই যে মানে এই সাউন্ডটির কজন স্টাফ বা অপারেটর রয়েছে?
স্টাফ বলতে 6 জন আছে,
স্টাফ 6 জন আছে, তাই তো? আর অপারেটর?
আর আমি একাই আছি এখন।
আপনি একাই অপারেটর প্লাস ম্যানেজার, তাই তো? আর তাহলে যেহেতু আপনি এই সাউন্ডটি অপারেট করেন, তাহলে মানে কোন ডিজে রিমিক্সের মানে স্পিকার চেক বাজাতে ভালো লাগে?
আর সব রকম বাজে, RX, BM, Sushobhan,
সব রকম বাজান, তাই তো? আর মানে হামিং গানের দিক দিয়ে মানে কোন রিমিক্সকে ভালো লাগে?
হামিং এর মধ্যে বিএম আর হচ্ছে কি RX।
BM আর RX, তাই তো? আচ্ছা আচ্ছা। আর তাহলে এই যে প্রথম যে ব্যবসায় নেমেছিলেন 2 তারপর 3 4-এর যে পপ বেস, তারপর মিড এসেছিল, তো প্রথম দিকে কি মানে সিএম মডেল বক্স থেকেই শুরু, তাই তো?
তাতে
আচ্ছা আচ্ছা, RCM model box থেকেই শুরু। তাছাড়াও কি প্রোগ্রামের বিভিন্ন জিনিসপত্র রয়েছে?
না না না।
প্রোগ্রামের নেই, তাই তো? শুধুমাত্র এই চোঙ রয়েছে। আচ্ছা আচ্ছা। আর তাহলে দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো আবারও দেখা হবে। দাদা কিন্তু দিয়া মিউজিকের হিসাবে কিন্তু অনেক জায়গায় অপারেটিং করতে যায়, তাছাড়াও দাদা কিন্তু রয়েছে এই সাউন্ডের ম্যানেজার, তো অবশ্যই সকলে চিনে থাকবেন। এই শুধুমাত্র কিন্তু দিয়া মিউজিক নয়, তাছাড়াও কিন্তু কৃষ্ণা সাউন্ড, কৌশিক সাউন্ড, সুস্মিতা সাউন্ডকে কিন্তু অপারেট করতো এর আগে এই প্রদীপ দা। তো ধন্যবাদ দাদার সঙ্গে পরিচয় করে, আবারও দেখা হবে বন্ধুরা।